এবং এই মুহূর্তে helicopter Bablu, most experience campaigner, এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই তার জনপ্রিয়তা। হেলিকপ্টার শটগুলোতে যিনি সবচেয়ে বেশি অভ্যস্ত, যে কারণে তার নাম হয়েছে helicopterBablu. দলীয় ক্যাপ্টেন পরিচিত helicopterBablu নামে। তার ব্যাটিং দেখার জন্যই কিন্তু এই অধিক সংখ্যক দর্শকের সরব উপস্থিতি। ক্রিকেটে চতুর্থ ওভারে খেলা শুরু হলো। প্রথম বল একটা ডট ডেলিভারি, সাইড টু, গত ওভারে উইকেট নিয়েছেন 8 রান দিয়ে। বাঁহাতি পেস বোলার, ডানাতি
Bablu, new batsman helicopter Bablu. আমরা কে হেলিকপ্টার শট দেখতে পাবো সবাই? স্ট্রাইকে সেই মারকুটে ব্যাটসম্যান helicopterBablu. পরের বল। Thank you Joy.
না ফোন আইতো সামনে, আইতো ফোন, ফোন আইতো সামনে, সমস্যা নাই।
helicopterBablu জায়গা বানিয়েছিলেন, বলটা তার পায়ের গোড়া আসবে, অনেক আগে রিড করতে পেরেছেন, জায়গাটা নিয়েছেন, সাথে সাথে ফ্লিক করে দিয়েছেন। What a shot helicopter বাবলুর প্রথম ওভার বাউন্ডারি, তার ব্যাটে বড় একটা ছক্কা, দেখার মতন স্ট্রোক হেলিকপ্টার বাবলুর।
আর মাত্র আমরা কি একটি ছয় দেখতে পাবো?
দেখুন অনেক আগে স্ট্যান্স নিয়েছিলেন, বলটা লেগ স্টাম্পে পিচ করবেন। এই যে
আপনি ব্যথা পাইছেন, আপনি ব্যথা পাইছেন, আপনি এত নরম ছিলেন, আপনি ব্যথা পাইবেন আমি বুঝতে পারছি না।
এবং ডট বল।
আপনি এত নরম ছিলে ব্যথা পাবেন বুঝতে পারছি না আমি।
দর্শক, আর মাত্র 6 রান লাগে। আমরা কি এই বলে একটি হেলিকপ্টার শট দেখতে পাবো? সবাই হেলিকপ্টার শট। ওই তো, ওই তো, ওই বলে নলক মারার প্রচেষ্টা ছিল, 6 মারলেই শেষ।
এবারে হেলিকপ্টার বাবলুর হেলিকপ্টার শটটা অনেক আগেই জায়গা নিয়েছিলেন, এক্সেলেন্ট শট সিলেকশন,
Six in the
long অফের উপর দিয়ে পাঠালেন।
champion. AK Master is the champion here.
দেখুন ব্যাটটাকে অ্যাঙ্গেল করলেন, তার ফেভারিট শটের একটি।
Syed Mushfiq T10 night cricket tournament. Won the game. They are the champion.
উলিয়ে তিনি।